আমি যদি ঢাকার কোনো আসন চাইতাম সেটাও করতে পারতাম খুব সহজে, ঢাকার বাড়িতে বসে আমি এটা করতে পারতাম। কিন্তু আমি আমার বাবার স্বপ্ন ছিল নবীগঞ্জ বাহুবলের এমপি হওয়া। আমি বললাম, আব্বা তুমি তো জাতিসংঘের উপমহাসচিব ছিলেন, তুমি মন্ত্রী ছিলেন, তো এখানকার এমপি হওয়াটা এমন কি? আব্বা বললেন, না তুমি বুঝবে না, এটা আমার এটা আমার জমি, আমার মাটি, এই মাটির সাথে আমার এই মাটির সাথে আমার রক্তের সম্পর্ক। এটা জিনিসটা বুঝবে না। মন্ত্রী হওয়াটা খুব ভালো কথা, উপমহাসচিব খুব সুন্দর কথা, কিন্তু এই মাটির সাথে আমার রক্তের সম্পর্ক, আমার দাদা এবং দাদির রক্তের সম্পর্ক এই মাটির সাথে। আমি নবীগঞ্জ বাহুবলের এমপি হতে চাই। তা আব্বার এটা খুব শখ ছিল, আল্লাহ সেই শখটা পূরণ করেননি, আপনারা জানেন কেন। কিন্তু আমি চেষ্টা করব যদি আপনাদের সহযোগিতা পাই সেই জিনিসটা পূরণ করতে, আব্বার অসম্পূর্ণ কাজগুলি করার জন্যে। নবীগঞ্জ এবং বাহুবলকে একটা উন্নত এলাকায় পরিণত করাটা খুব কঠিন না।